রসুল শোনেননি, এরপরে যদি ফার্দার বাধা দেই সেটি হবে বেয়াদবি, হবে না, হবে না। আর কিছু বললেন না। রসুলও গেলেন, ওমরও গেলেন, জানাজা পড়া হল, যথারীতি দাফন কার্য শেষ করে নবী এবার ফিরছেন। আল্লাহ কোরআন নাজিল করলেন, কোরআন নাজিল করলেন। আল্লাহ কি বললেন তাতে? ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আমার আল্লাহ পাক কোরআন নাজিল করে নবীকে শুনিয়ে দিলেন, ওগো নবী, যারা কুফরি অবস্থায় মারা গেছে, যারা ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করেছে, যারা মুনাফিকি করে মৃত্যুবরণ করেছে, নবী তুমি এদের জন্য ক্ষমা চাও কিংবা নাই বা চাও, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, নবী সত্তর বার যদি তুমি ক্ষমা চাও, লা ইয়াগফিরাল্লাহু লাহুম, আমি আল্লাহ কখনোই এদেরকে মাফ করব না। কঠোর কথা বলেন। এ প্রিয় ভাইরা আমার, ছেলেরা, মায়েরা, মেয়েরা, একটু ভেবে বলবেন, নবীর মতো নিখুঁত মানুষ, আল্লাহ পাকের পেয়ারা হাবিব, তিনি যদি সত্তর বারও ক্ষমা চান, যদি কাফের বেঈমান মুনাফিকদের জন্য যদি ক্ষমা না হয়, আমাদেরকে নিশ্চিত মনে রাখতে হবে জীবনের নেকিগুলোকে যদি বাঁচাতে হয় ইমানটা নিয়ে মরতে হবে। আর মরার পরে যদি জীবন্ত মানুষদের মাগফিরাতের দোয়া আর সবরে সানি যদি পেতে হয়, তাহলে ইমানটা নিয়ে মরতে হবে। বিনা ইমানে না নিজের আমল বাঁচবে, না অন্যের দোয়া পাওয়া যাবে। এবার বলেন, আমরা যারা জীবন্ত ধার্মিক, আমার গোটা জীবনের সাধনা এই নেকির কাজগুলোকে বাঁচানোর জন্য আল্লাহর কাছে ইমান নিয়ে মরার প্রতিদিন চাওয়ার দরকার আছে না নাই? জি, শুধু নেকির কাজ করে টাল মেরে দিলাম, ভেবে নিলাম এটি রেহাই হবে, না বাবা, অত সহজ নয়। আল্লাহর কাছে মিনতি করা লাগবে, আল্লাহর কাছে আকুল প্রত্যাশা করা লাগবে, আল্লাহ পাকের কাছে এই আমলগুলোকে তুলে ধরে আল্লাহর কাছে ঈমান নিয়ে মরার জন্য আমাদেরকে দোয়া ভিক্ষা চাওয়া লাগবে। সম্মানিত ভাইরা আমার, নবী হতবাক হয়ে গেলেন। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার কি হবে? আমি তো মানা করলাম, শুনলেন না, এবার কি হবে? আমার আল্লাহ অন্য আয়াত পাকে জানিয়েছেন, লা তাকুম ফীহি আবাদা। আমার আল্লাহ পাক লা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান লা তাকুম আলা কবরিহি। না না নবী, তুমি মনে রাখো, আজ থেকে তোমাকে মানা করে দেওয়া হলো, যারা প্রকাশ্য কুফরি করে, বেঈমান হয়ে, শিরক করে, মুনাফিকি করে মারা গেছে, লা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান, খবরদার খবরদার, এদের কারুর জানাজা আপনি পড়বেন না, এদের কারুর জানাজা আপনি পড়বেন না, এদের কারুর কবরের কাছটাতেও আপনি যেন দাঁড়াবেন না।
এদের জানাজা পড়াও নিষেধ, এদের কবরের কাছে যাওয়াও নিষেধ। প্রিয় ভাই, তাহলে যেখানে নবীর দোয়া কার্যকর হয়নি সেখানে পৃথিবীর আর কোন যোগ্য মানুষ রয়েছে যে বেঈমানের জন্য কারোর দোয়া উপকারে আসবে? বাবা জি, খুব সাবধান। আপনাকে করছি না, আমাদের সবাইকে হতে হবে। কারণ আমি আব্দুল কাইয়ুম যত কথাই বলি, ফের ভি আমিও তো ওই ময়দানের আসামি, আমিও তো ওই জায়গায় যাওয়ার জন্য অপেক্ষায়। সুতরাং আমাদের সবাইকে ভাবতে হবে যে যতটুকু আমল জীবনে করছি, আমলটুকু আল্লাহ হেফাজত করেন, আর ইমানটুকু নিয়ে আল্লাহ আমাদের মরতে তৌফিক দেন। বলুন আমিন। জি, এ প্রসঙ্গে আপনাদেরকে আর একটা হাদিস আমি শিখিয়ে দিই। জি, হাদিস শরীফে উল্লিখিত এসেছে, উল্লিখিত হয়েছে, তামাম পৃথিবীর ইমানদার মুসলমানদেরকে লক্ষ্য করে পেয়ারে নবী জানিয়েছেন, ওগো আমার উম্মতে মুসলিমা, তুমি নিজে ইমানদার কি ইমানদার নও, এটা যদি তুমি নিজে নিজেই পরীক্ষা করতে চাও, আমি আল্লাহ পাকের নবী তোমাকে একটি বাক্য শিখিয়ে দিই, ওই কথাটাকে তুমি নিজে যাচাই করো, তবে তুমি নিজে বুঝবে নিজে ইমানদার কি ইমানদার নও। প্রিয় ভাইরা আমার, মনে রেখে দিন, প্রিয় নবী বলেছেন, ইদা সাররাতকা হাসানাতুকা ওয়া ইদা সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিনুন। হুজুর বলেছেন, ও সাহাবীরা, তোমরা